আচ্ছা শোনো, এই ভিডিওগুলো কিন্তু একটু শর্ট হবে, ঠিক আছে? মানে এগুলো একবারে যে অনেক বড় হবে এরকম কিন্তু না। তো এই বিষয়টা কি বলতো? বিবর্ধন, ঠিক আছে? তো দেখো এখানে প্রথম লাইনে আমি কি লিখেছি সেটা একটু ভালোভাবে খেয়াল করে দেখো তোমরা, যে প্রতিবিম্বের দৈর্ঘ্য ও লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাত। এইটা একটু খেয়াল করো যে প্রতিবিম্বের যে দৈর্ঘ্য, ঠিক আছে, প্রতিবিম্বের দৈর্ঘ্য আর হচ্ছে তোমার লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, ঠিক আছে? তো লক্ষ্যবস্তু কোনটা আর প্রতিবিম্ব কোনটা সেটা তোমাদেরকে বুঝতে হবে। লক্ষ্যবস্তু হয়েছে যে আসল যে বস্তুটা না সেটা, ঠিক আছে? মানে যে জিনিসটা তুমি আয়নার সামনে দাঁড় করাবা সেই জিনিসটা হচ্ছে তোমার কি লক্ষ্যবস্তু। আর তুমি ওই যে প্রতিবিম্বটা যে পাবা না, মানে নকল যে জিনিসটা, সেটা হচ্ছে তোমার কি বলতো? সেটা হচ্ছে তোমার প্রতিবিম্ব। ওটা হচ্ছে তোমার ছোট হতে পারে, সেটা হচ্ছে তোমার লক্ষ্যবস্তু তুমি কোথায় স্থাপন করো সেটা সাপেক্ষে। প্রতিবিম্বের বস্তুটা ছোট হতে পারে বা বড় হতে পারে, ঠিক আছে? সেটা নির্ভর করবে লক্ষ্যবস্তুর অবস্থানের ওপর। বুঝতে কি পারলে এই যে দুইটা ওয়ার্ড? পারলে তো ভালো কথা। তো দেখো এর পরবর্তীতে কি লেখা হয়েছে, একবার মাথা ঠান্ডা করে দেখো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো প্রতিবিম্বের দৈর্ঘ্য ও লক্ষ্যবস্তুর দৈর্ঘ্যের অনুপাতকে বিবর্ধন বা রৈখিক বিবর্ধন বলে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার মানে যে ডেফিনেশন বা সংজ্ঞা সেটা। তো দেখো এখানে আমি লিখছি কি যে এম সমান সমান হচ্ছে তোমার প্রতিবিম্বের দৈর্ঘ্য। প্রতিবিম্বের দৈর্ঘ্য কোনটা? মানে নকল বস্তু বা যে জিনিসটা প্রতিবিম্ব হইবে সেই জিনিসটার যে দৈর্ঘ্য, প্রতিবিম্বের যে দৈর্ঘ্য সেটা, মানে সেটার যে উচ্চতা সেটা আর কি। আর হচ্ছে তোমার লক্ষ্যবস্তুর দৈর্ঘ্য, মানে লক্ষ্যবস্তুর যে উচ্চতা সেটা। তো এই দুইটার যে অনুপাত সেটা হচ্ছে তোমার এম সমান সমান L prime by L. L হচ্ছে তোমার অরিজিনাল বস্তু এবং এল প্রাইম হচ্ছে তোমার যে নকল বস্তুটা, সেই দুইটার অনুপাত। মনে করো এটা হচ্ছে তোমার 1 মিটার আর এটা হচ্ছে তোমার 2 মিটার। তো এখন যদি তোমরা এই দুইটা ক্যালকুলেশন করো, মনে করো এরকম ক্যালকুলেটারে বড় একটা সংখ্যা এরকম যদি দিয়ে দাও যে 2 বাই, এটা আমি আর কি এমনি দেখাচ্ছি, যদি বড় হয়ে যায় সেক্ষেত্রে তোমরা কি করবা? সেক্ষেত্রে তো তোমাদের ক্যালকুলেটর ব্যবহার করতেই হবে। তো কত আসে দেখো, 2 আসে। তার মানে কি এটার যে বিবর্ধন সেটা হচ্ছে তোমার 2, ঠিক আছে? এরকমভাবে আর কি তোমরা মানে এই ম্যাথগুলো করতে পারো, ঠিক আছে? এরপরে দেখো এখানে আর একটা জিনিস আছে যে, আচ্ছা তোমাদের একটু নিচে করে দেখাই যে এই যে দেখো এম সমান সমান মাইনাস ভি বাই you, ঠিক আছে? তো মনে করো এটা তো গেল দৈর্ঘ্যের ব্যাপার নাকি, যে তোমার লক্ষ্যবস্তুর যে দৈর্ঘ্য এবং তোমার প্রতিবিম্বের যে দৈর্ঘ্য সেটার অনুপাত দিয়ে তুমি বিবর্ধন বের করলা। তোমরা কি জানো যে তুমি এই যে মানে লক্ষ্যবস্তু আর প্রতিবিম্বের যে দৈর্ঘ্য এই দুইটা ছাড়াও কিন্তু তুমি বিবর্ধন বের করতে পারবা। কিভাবে বিবর্ধন তুমি বের করতে পারবা? তো সেক্ষেত্রে আমরা হচ্ছে এই সূত্রটা ব্যবহার করব, ঠিক আছে?
এই সূত্রটা ব্যবহার করব। তো এই সূত্রটা কিভাবে ব্যবহার করা যায়, মানে কিভাবে কি হবে? তো মনে করো যে এইটা তো আয়না, ঠিক আছে? তো এই যে আয়না না, এখানে তুমি লক্ষ্যবস্তু রাখলা, একটা প্রতিবিম্ব সৃষ্টি হবে, ঠিক আছে? মনে করো যে এখান থেকে তোমার এই যে দূরত্বটা, সেটা হচ্ছে তোমার আয়না থেকে লক্ষ্যবস্তুর যে দূরত্ব সেটা, তো সেটা তুমি এখানে দিবা, ঠিক আছে? এরপরে উপরে দিবা কি বলো তো, তোমার প্রতিবিম্ব থেকে তোমার আয়নার দূরত্ব সেটা, বা এটা যদি গলীয় হয় তাহলে এটার যে দূরত্ব সেটা কিন্তু বেশি কম হবে, কিন্তু এই যে সমতল যে আয়না, সেই যে আয়না, এই আয়নার বেলায় কিন্তু সেটা সমান হবে, অর্থাৎ এক্ষেত্রে এখানেও সমান এখানেও সমান, ঠিক আছে? যার মানে বিবর্ধন হবে কি বলতো, সেটা হয়তো তোমরা সবাই গেস করতে পারছো। আচ্ছা, তো তোমাদেরকে একটা কথা বলি, তো ভালো কথা, এটা সূত্রটা বুঝতে পারলে। এখন এম সমান সমান যদি তোমার, আচ্ছা তোমাদেরকে বলে রাখি, এখানে মাইনাস দেওয়া আছে না, তো এটা কিন্তু সার্বিকভাবে একটা সূত্র, তো সূত্র হিসাবে তোমরা এটা মুখস্থ রাখবা। যদি তোমাদের দৈর্ঘ্য দেওয়া না থাকে লক্ষ্যবস্তু এবং প্রতিবিম্বের, তাহলে কিন্তু এগুলো দিয়ে ম্যাথ করতে হবে। এগুলো আমরা পরে পরে আলোচনা করবো, এখন এত ঘাবড়ানোর কোনো দরকার নেই। আচ্ছা গেল। এরপরে দেখো এম সমান সমান যদি প্লাস হয়, ঠিক আছে, মানে তোমার এই যে বিবর্ধনের যে উত্তরটা, সাপোজ ধরো এটা একটা উত্তর বার হয়েছে যেটার উত্তর হচ্ছে তোমার 1, ঠিক আছে? তো এটা তো প্লাস, ঠিক আছে? তার মানে কি? তার মানে হচ্ছে প্রতিবিম্বটা বাস্তব। আর যদি তোমার -1 বের হইতো তাহলে তুমি বুঝতা কি যে প্রতিবিম্বটা অবাস্তব। তো বুঝতে কি পেরেছো সবাই? তো তোমরা যদি বুঝতে পারো তাহলে মানে তোমরা হচ্ছে আরও ম্যাথ করতে পারবা, মানে পরবর্তীতে আমি আরও ম্যাথগুলো করাবো সেগুলো বুঝতে পারবা। আর যদি না বুঝতে থাকো তাহলে তোমাদেরকে আমি বলবো যে ভিডিওটা রিপিট করো, কারণ আমি এখানে কিন্তু একবারে সব ভেঙে ভেঙে বুঝিয়েছি, এমন না যে খুব কঠিনভাবে, মানে কঠিনভাবে কথা বলছি এরকম কিন্তু না, মানে একবারে কিন্তু সহজ সহজ ভাষায়, সরি, মানে একবারে সহজ ভাষায় বাংলা ভাষায় একবারে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? তো যদি না বোঝো তাহলে রিপিট করো, আবার বললাম।